আসসালামু আলাইকুম। বর্তমান যুগের ভাইরাল সিরামটা হলো এই Osufi Serum। এই সিরামটা কিনে অনেকেই ঠকছেন, অনেকে লাভবান হচ্ছেন, অনেকে ডুপ্লিকেটটা পাচ্ছেন, অনেকে অরিজিনালটা পাচ্ছেন। এই সিরামটা আমি নিয়েছি, খুবই ভালো একটা সিরাম। কোথা থেকে নিয়েছি, কিভাবে অর্ডার করবেন, একদম খাঁটি অরিজিনালটা রিজনেবল প্রাইজে কিভাবে কিনবেন, এটা কিভাবে ব্যবহার করবেন এবং যারা নেগেটিভ কমেন্টস করতেছে কেন করতেছে, কি কারণে করতেছে, A to Z total tips সহ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু আমি একজন সাধারণ কাস্টমার, তাই আমার কাছ থেকে অরিজিনাল তথ্যটাই আপনারা পেয়ে যাবেন। সিরামটা আমি অর্ডার করেছিলাম, প্যাকেটটা দিয়ে গিয়েছে। যেহেতু প্রচুর পরিমাণে ভেজাল আর ডুপ্লিকেট বের হয়েছে, এই জন্য আমি ডেলিভারি ম্যানকে বলেছি আপনি প্যাকেটটা খোলেন, আমাকে দেখান, তারপরে আমি প্রোডাক্টটা রিসিভ করব, না হলে আমি রিসিভ করব না। তো উনি বলেছেন যে আপনি রিসিভ করেন, প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন। আমি বলেছি যে না, আমি রিটার্ন কেন করব, আমি এখনই চেক করে নিব। তো ডেলিভারি ম্যান প্যাকেটটা খুলছেন, আসল নকল সিরামটা ভিডিওতে যেমনটা দেখিয়ে দিয়েছিল, উপরের পেপারটা ঠিক তেমনটা এখানে আছে, নরম একটা পেপার এখানে জড়ানো, আর নকল সিরামের পেপারটা অনেক হার্ড। এখন ভিতরের সিরামটা উনি বের করেছেন। এখন পর্যন্ত মনে হচ্ছে আমি অরিজিনাল খাঁটি প্রোডাক্টটা পেয়েছি। এখন বাসায় যেয়ে আপনাদেরকে আবার একটু চেক করে দেখিয়ে দিব। খুবই রিজনেবল প্রাইসে আমি সিরামটা পেয়েছি, একদম খুব আর্জেন্ট ডেলিভারিতে পেয়েছি। আমার ছেলে প্রোডাক্টগুলো নিয়ে এসেছে, সাথে আমি আর একটাও প্রোডাক্ট অর্ডার করেছিলাম, কি কারণে করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব। এই যেখানে প্রোডাক্টের ডিটেলস দেয়া আছে, প্রোডাক্টটা আমি দারাজ থেকে অর্ডার করেছি। একাধিক পেজ আছে, একাধিক পেজে একাধিক রকমের প্রোডাক্ট এবং রিভিউ দেখে আসলে আমি বিশ্বাসই করতে পারছি না যে কোনটা নিব। এক পেজে এক প্রোডাক্ট দেখছি, অন্য পেজে সেই প্রোডাক্টের পেজের দেখছি যে এই পেজ থেকে কেউ প্রোডাক্ট কিনবেন না, এরা নকল প্রোডাক্ট দেয়। আর এক পেজে যাচ্ছি, আমাদের কাছ থেকে আসলটা পাবেন। আর এক পেজের একটা স্ক্রিনশট দিয়ে বলছে এই পেজ থেকে কেউ প্রোডাক্ট নেবেন না, এরা নকল প্রোডাক্ট দেয়। আসলে আমাদের মতো সাধারণ কাস্টমাররা অনেক কনফিউশনে পড়ে যায় যে কোনটা কিনবে আর কোনটা কিনবে না, কোন পেজ থেকে নেবে কোন পেজ থেকে নেবে না।
তাই আমি সব কিছু ডিসকাস করে চিন্তা করে আমি দারাজে অর্ডার করেছি, কারণ দারাজ হলো সবার সেরা। এখানে হয়তো আসল প্রোডাক্টটা পেতে পারি। যেখানে আসল প্যাকেট আর নকল প্যাকেটটা দেখানো হয়েছিল, আসল প্যাকেটের যেগুলো দেখানো হয়েছিল আমি এই প্যাকেটে সবগুলাই মিল পেয়েছি এবং সিরামটাও অরিজিনালটা পেয়েছি। এর সাইডে যে লেখা আছে, লেখাটা আলাদা করে কোনো সিল মারা না, একদম বোতলের সাথে খোদাই করে লেখা আছে। একদম বোতলের সাথে এটা লেখা আছে, কোনোভাবে আলাদা সিল না। এটার মেয়াদ আছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত। মেয়াদটাও আপনারা চেক করে নেবেন। আর আলহামদুলিল্লাহ আমি অরিজিনালটাই পেয়েছি, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। সরকার অনুমোদিত যে সিলটা থাকে সে সিলটা আছে। আর এই প্যাকেটের গায়ে প্রতিটা লেখা, প্রতিটা সিলমোহর একদম প্যাকেটের সাথে খোদাই করে লেখা, এখানে আলাদা কোনো সিল মারা না। এটাও কিন্তু আপনারা চেক করে নিতে পারেন। কাগজের মতো যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু প্যাকেটের সাথে খোদাই করে লেখা, আলাদা করে কোনো সিল মারা না, সব কিছু একদম খোদাই করে লেখা। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারেন। আর এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। অনেকে বলছেন যে এটা ব্যবহার করে মুখে পর্যাপ্ত পরিমাণে ব্রণ বের হয়েছে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারেন তাহলে আপনাদের মুখে ব্রণ তো দূরের কথা, মুখটা শাইনিং হবে। আর আমার স্কিনটা পর্যাপ্ত পরিমাণে তৈলাক্ত একটা স্কিন, আমার মুখে প্রচুর পরিমাণে র্যাশ বের হয়, ব্রণ বের হয় এবং আরেকটা আমার মুখের প্রবলেম আছে স্কিনে, সেটা আমি আপনাদের সাথে বলবো। তো আমার যেহেতু তৈলাক্ত স্কিন আর মুখে অনেক ব্রণ আছে, এটা আমি ব্যবহার করে উপকৃত হয়েছি, তাই আপনারা একদম হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে এটা ব্যবহার করতে পারেন। আর আরেকটা বলি, একটা প্রোডাক্ট আমি অর্ডার করেছি, এটা হলো মেস্তার ক্রিম। মেস্তা বলতে যে মিস্টার অ্যান্ড মিসেস নামে একটা ফেস পাউডার আছে, ওই ফেস পাউডারটা আপনারা কেউ ব্যবহার করবেন না। ওই ফেস পাউডারটা ব্যবহার করলে মুখটা ঘামায় না ঠিকই, কিন্তু খুব ক্ষতিকর ডেঞ্জারাস একটা ফেস পাউডার। এই ফেস পাউডারটা একদিন আমি ব্যবহার করেছিলাম, ব্যবহার করে রাতে অনেক রাতে বাসায় এসেছিলাম, অনেক ক্লান্ত লাগছিল, ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে দেখি আমার মুখের দুই সাইডে মিস্তার মতো দাগ হয়ে গিয়েছে, কালো কালো। এই দাগটা আমি হাজার চেষ্টা করেও আর ওঠাতে পারিনি।
যার জন্য আমার এই ক্রিমটা নিয়ে আসা। এই ক্রিমটা আমি আগেও ব্যবহার করেছি, আমার মুখের অনেক দাগ উঠে গিয়েছে। আর আমার বসন্ত হয়েছিল, ছোট ছোট কালো কালো অনেকগুলো দাগ আছে। বসন্তের দাগটা আসলে সহজে যায় না, কিন্তু এই ক্রিমটা ব্যবহার করেও সেই দাগগুলো আমার চলে যাচ্ছে, যার কারণে এই ক্রিমটা আমার নিয়ে আসা। কিন্তু যাদের ফ্রেশ স্কিন বা ফ্রেশ ত্বক, তারা তো এই ক্রিমটা আপনারা ব্যবহার করবেন না। এটা হচ্ছে মেলাসমা, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা হলো দাগ ওঠার ক্রিম। এতে খুবই পরিমাণে অল্প থাকে, দামটা আপনার রিজনেবল প্রাইজে আটশো নব্বই টাকা। এটার দাম খুবই ভালো, দারাজ থেকে কিনলে আপনারা অরিজিনালটাই পেয়ে যাবেন। যারা নেগেটিভ রিভিউ দিচ্ছেন, আমি একজনের ভিডিওতে দেখেছি উনি এই যে অসুফি সিরাম, অসুফি বডি সিরামটা মুখে ব্যবহার করছেন। আপনার বডি সিরামটা যদি আপনি মুখে ব্যবহার করেন তাহলে আপনার মুখের কি কোনো উপকার হবে? কখনোই হবে না। আপনাকে ফেস সিরামটা কিনতে হবে। আপনি দেখে পড়ে তারপরে অর্ডার করবেন যে কোনটা আপনার লাগবে, বডিটা লাগবে নাকি ফেসটা লাগবে। ফেসেরটা আপনি ফেসে ব্যবহার করবেন, বডিটা বডিতে ব্যবহার করবেন। বডিটা ফেসে দিবেন, ফেসেরটা বডিতে দিবেন, তাহলে কি কোনো উপকার আপনার হবে? হবে না। কারণ বডির ফেস সিরামটা কিন্তু অনেক হার্ড থাকে। ওই হার্ড সিরামটা যদি আপনি মুখে ব্যবহার করেন তাহলে তো আপনার ক্ষতি হবেই। আর ব্যবহারটা কিভাবে, প্যাকেটটা খুলবেন, মাঝখানে এরকম একটা চাপটির মতো থাকে, এটা উঠিয়ে নিলে হয়ে যাবে। আর সিরামটা সোজা করে রেখে দিবেন, কখনো ফ্রিজে রাখবেন না, নর্মালে রুম টেম্পারেচারে এটা রেখে দিবেন, তাহলে সিরামটা ভালো থাকবে। আর এখানে হিউজ পরিমাণে সিরাম আছে, একটা কিনলে আপনার অনেক দিন যাবে। আর দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে, কমপক্ষে পাঁচ ছয় মাস, তারও বেশি আপনার এক বছরে যেতে পারে। আমার মতো হাই কিপ্টে যদি অল্প অল্প করে ব্যবহার করেন, এটা ব্যবহার করলে আপনার মুখটা খুব সুন্দর একটা শাইনিং গ্লেজি আসবে, মনে হবে যেন গ্লেজি দিচ্ছে মুখটা, আর শুকনা হয়ে যাবে, ভেজা ভেজা থাকবে না। অর্ডারটা কিভাবে করবেন বলে দিচ্ছি। প্লে স্টোরে যেয়ে দারাজ অ্যাপসটা ওপেন করবেন। এটা সবাই পারে, কিন্তু অনেকেই জানে না, তাদের জন্য ভিডিওটা দেওয়া যে কিভাবে অর্ডার করবেন। এই যে দারাজ ওপেন করেছি, এখানে যে সার্চের ঘরটা আছে, এই সার্চের ঘরে আপনি অসুফি সিরামটা লিখবেন। আপনার যে প্রোডাক্টটা লাগবে আপনি সেই প্রোডাক্টটা এখানে লিখবেন। অনেকে বলে দারাজ ডেলিভারি দেরি করে দেয়, তবে আলহামদুলিল্লাহ এই ডেলিভারিটা আমি দুই দিনের ভিতরেই পেয়েছি এবং একই সাথে পেয়েছি। এই যেখানে লিখেছি দেখেন, অনেক।
গুলা সিরাম এখানে সাজেস্ট করেছে। অসুফি সিরামই আপনার বিভিন্ন দামের আছে, অনেক ব্র্যান্ডের আছে, এক এক ব্র্যান্ডের এক একটা দাম বা পরিমাণ অনুযায়ী এখানে দামটাও থাকতে পারে। আমি যেটা কিনেছি, আমি যেটা উপকৃত হয়েছি সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। বাকিগুলোও কিনি নাই, এই জন্য বাকিগুলোর সাথে আমি শেয়ার করব না। আমি যেটা নিয়েছি এটার দাম হলো এক হাজার তেতাল্লিশ টাকা। এইখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করে এই যে পুরা ডিটেলস চলে এসেছে। ডেলিভারি চার্জ মাত্র ষাট টাকা আর প্রোডাক্টের দাম এক হাজার তেতাল্লিশ টাকা। টোটাল টোটাল আসবে আপনার এগারোশো তেরো টাকা। এই যে পুরা প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে, বেশ কয়েকটা এখানে রিভিউ আছে এবং কি কি আছে লেখা আছে। এখানে আছে বাই নাও, ওই বাই নাওতে ক্লিক করবেন। সরি, ফোনটা বন্ধ হয়ে গেছিলো। এই যে বাই নাওতে ক্লিক করবেন, বাই নাওতে ক্লিক করলে আপনার ফুল অ্যাড্রেস যাবে, ইমেল আইডি যাবে, সবগুলা দিয়ে দিবেন, ফোন নাম্বারটাও দিয়ে দিবেন, দিয়ে অর্ডার কনফার্ম করলেই আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমি যে তথ্যগুলো দিয়েছি একদম অরিজিনাল খাঁটি একটা তথ্য দিয়েছি, এটা কেনেন আপনারা। অরিজিনালটা ভালো কাজ করে, ভেজালটা কাজ করে না। সবাই ভালো থাকবেন।